আমরা প্রায়শই শুনতে পাই অনেকে বলেন যে আমার কিছুই ভালো লাগে না। এই কিছুই ভালো না লাগা সাধারণ দুঃখবোধ থেকে শুরু করে গুরুতর বিষণ্ণতা পর্যন্ত সর্বক্ষেত্রে থাকতে পারে। আমরা সর্বপ্রথম যাচাই করার চেষ্টা করি যে এই যে কিছুই ভালো লাগে না, এটি কি তার স্বাভাবিক ভালো না লাগা, এটি কি তার সাধারণ দুঃখবোধ, নাকি তার একটি বিষণ্ণতার একটি অংশ মাত্র। যদি দেখা যায় তার এই ভালো না লাগাটি সাধারণ দুঃখবোধ, তাহলে কোনো চিকিৎসার প্রয়োজন নয়। দৈনন্দিন জীবনে, যাপিত জীবনে প্রতিটা দিন কিন্তু আমাদের একই রকম যাবে না। কোনোদিন একটু বেশি ভালো লাগবে, কোনোদিন আমরা আনন্দিত থাকবো, কোনোদিন আমরা দুঃখও পেতে পারি। মনে রাখতে হবে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সবকিছু কিন্তু আমাদের যাপিত জীবনের একটি স্বাভাবিক অংশ। কিন্তু এই কিছু ভালো না লাগা যদি দীর্ঘমেয়াদী হয় এবং এই কিছু ভালো না লাগা থেকে যদি তার দৈনন্দিন কাজ, তার পড়ালেখা, তার চাকরি, তার চারপাশের কাজ, তার সংসার, তার কাজ করা, তার পেশাগত জীবন ব্যাহত হতে থাকে এবং কমপক্ষে দুই সপ্তাহ ধরে তার এই খারাপ লাগা বোধটা থাকে এবং সকল বিষয়ে, দৈনন্দিন বিষয়ে এবং আনন্দের বিষয়ে তার আগ্রহ হারিয়ে ফেলে, তখন কিন্তু আমরা তাকে বলে থাকি এই ভালো না লাগাটি হচ্ছে বিষণ্ণতা বা depression. সুতরাং এই রকম যদি দীর্ঘমেয়াদী ভালো না লাগা, সাথে যদি জীবনের সকল বিষয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার মতো কোনো লক্ষণ আমরা দেখতে পাই, তখন তাকে বিষণ্ণতা হিসাবে অভিহিত করতে হবে এবং তখন মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে কাউন্সিলিং, ওষুধ এবং প্রয়োজনে দুই প্রয়োজন হতে পারে। দেরি না করে মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন, উপযুক্ত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন, কাউন্সিলিং গ্রহণ করুন, কারণ বিষণ্ণতার একটি গুরুতর পরিণতি হচ্ছে আত্মহত্যা। তাই আত্মহত্যা প্রতিরোধে আসুন আমরা বিষণ্ণতাকে শনাক্ত করি এবং বিষণ্ণতার চিকিৎসায় সকলে উৎসাহিত হই।